বুধবার দুপুর একটা নাগাদ হাতি নালা পেরোতে গিয়ে জলে হাবুডুবু খেল একটি হাতি। তীব্র স্রোতে কিছু দূর ভেসে গেলেও পরে সাঁতরে হাতিটি পাড়ে উঠে আসে। জানা গিয়েছে, এদিন রেতির জঙ্গল থেকে বেরিয়ে একদল হাতি মোরাঘাট জঙ্গলের দিকে যাচ্ছিল। সেই সময় হাতির দলটি হাতি নালার কাছে এসে দাঁড়িয়ে পড়ে। এদিকে ভুটান পাহাড় সহ বানারহাট ব্লকের চামুর্চি এলাকায় প্রবল বৃষ্টির জেরে হাতি নালা দিয়ে প্রবল বেগে জল প্রবাহিত হচ্ছিল। দলেরই একটি হাতি ওই খালটি পেরোনোর জন্য জলে নামলে সেই প্রবল স্রোতে কিছু দূর ভেসে যায়। যদিও হাতিটি কোনোভাবে সাঁতরে পাড়ে উঠে আসে।
ये नहीं देखा।
नदी पार होने नहीं सक रहा है बेचारा।
हम्म इधर ही आएगा, दौड़ाएगा हो।
जा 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 जा।
आएगा, दौड़ाएगा।
दौड़ाएगा, गुस्सा है ना।
ये जगह नहीं पा रहा है ना।
आओ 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 आओ, जय गणेश।
गाड़ी में
पानी डाल के
इने उच्च থাকে বড়ি বুঝলে। खड़ा
गाड़ी में देखी नहीं खड़ा है।
और আছে क्या गाड़ी?
वहाँ पर जा जा।
ए, आने दो आने दो।
आओ आओ आओ।
आ आ आ।
हाँ भगवान आओ। हाँ मिलन बाड़ी गया। मिलन बाड़ी गया, मिलन बाड़ी।
जा जा जा।
ये इधर ही आएगा लेकिन क्योंकि उधर रास्ता नहीं।
हम्म मूवमेंट इसका खराब लग रहा है हमको। ये बहुत सेना है।
হাতি আমাদের ওই মোরাঘাট চা বাগান থেকে বাইরে হইলো ছয়টা হাতি, ছয়টা হাতি বাইরে হয়ে তারপর যখন ওই দিক দিয়ে আসতেছে তো ওরা যে হাতি নালা এবার ঝোল জল একদম ভর্তি, তো একটা হাতি হাতি নালা ভাসায় গেল, ভাসায় চলে গেল।
হুম হুম
পাঁচটা যে বাইচে গেল, পাঁচটা বাইচে গেল, ওই হাতিগুলা ওই যে মোরাঘাট চৌপতি আছে, হ্যাঁ rail L R B L R B L R B road, ওই ওর মধ্যে এসে গেল, নেমে গেলো। তখন আমরা দোকান লাগাচ্ছি আর কি, দোকান লাগাচ্ছি, তখন আমরা বাইরে হলাম, দেখতে পাঁচটা হাতি। হ্যাঁ, কিন্তু আমরা পালাইনি কোথাও, আমরা হাতি দেখতেছি।
আচ্ছা, হাতিটা যে ভাসে গেছিলো ওইটাকে উদ্ধার করলো কিভাবে আর ওটা বাঁচলো কিভাবে?
দেখতে দেখতে পরে ওইটা ওটা নিজে নিজে উদ্ধার করলো, ওই চলে গেলো, অনেক দূর চলে গেছিলো, কলেজের এখানে গিয়ে বাইরে হয়েছে, আবার ওখান থেকে বাইরে হয়ে বাইরে হয়ে চলে আসলো এদিকে, আইসে আবার রেলগেটে, রেলগেট থেকে পার করে আবার আমাদের মোরাঘাট চা বাগানে ঢুকলো, ওখান থেকে পার হয়ে আবার বাইরে হয়ে ওই কলেজের সাইড দিক দিয়ে পার চলে গেল,
হ্যালো, মোরাঘাট মোরা মোরাঘাট में हो রাইখ দে।
আচ্ছা, ওটা মরাঘাটের দিকে চলে গেছে মনে হয়।
হ্যাঁ মোরাঘাট ফরেস্ট দিকে চলে গেছে। আর ডেলি রেগুলার আছে।
হাতিদের দিক দিয়ে রেগুলার আসে না?
আর
এরকম হাতি যে ফাঁসছিল, এটা কি এই বাদ দেওয়া যে আছে এই জন্য কি সমস্যা হয় হাতিগুলা উঠতে নামতে?
হ্যাঁ, ওই হাতিটা মানে এই বানটার জন্য, আগে তো মানে বান ছিল না তো, তখন তো ওই সেটাকে মাটিটাকে ই করে পার হয়ে যেত, কিন্তু এখন এই যে বাঁধ হয়ে গেছে তো এখন মানে ওকে অসুবিধা হচ্ছে।
হুম।
হ্যাঁ, ওকে ওর তার জন্য একটা জায়গা বানানোর কথা কথা হয়েছিল, শুনছিলাম আমি এরকম, কিন্তু বানায়নি। ওই সাইডে যদি একটা জায়গা ওর জন্য বানাই দেয় তাহলে কিন্তু হাতি ওই দিক দিয়ে পার হয়ে চলে যাবে।
আপনার নাম?
আমার নাম হলো শফিক আনসারি, মোরাঘাট।